নরসিংদীতে আদালতে হাজিরা দিয়ে বের হওয়ার সময় দুর্বৃত্তদের হামলার শিকার হয়েছেন এক ছাত্রদল নেতা। আহত অবস্থায় তাকে উদ্ধার করে নরসিংদী জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে আদালত ভবনের নিচতলার সিডিআর রুমের সামনে এই ঘটনা ঘটে। আহত ছাত্রদল নেতা সিয়াম হোসেন পলাশ উপজেলার ঘোড়াশাল পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এবং একই এলাকার ইমরান মিয়ার ছেলে। পরিবারের সদস্যরা জানান, গত বছরের ডিসেম্বরে ঘোড়াশালের পাইকশা এলাকায় দায়ের হওয়া একটি ছিনতাই মামলায় তিনি বৃহস্পতিবার আদালতে হাজিরা দিতে যান। হাজিরা শেষে আদালত ভবনের সিডিআর রুমের সামনে পৌঁছালে অজ্ঞাত সন্ত্রাসীরা লোহার পাইপ দিয়ে এলোপাতাড়ি পিটিয়ে তাকে গুরুতর জখম করে। আশেপাশের লোকজন এগিয়ে এলে হামলাকারীরা পালিয়ে যায়। পরে তাকে উদ্ধার করে নরসিংদী জেলার হাসপাতালে ভর্তি করা হয়। তার মাথায় ৪টি সেলাই সহ শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। নরসিংদী আদালত পুলিশের পরিদর্শক সাইরুল ইসলাম জানান, আহত ব্যক্তির প্রতিপক্ষ আদালতের জজ কোর্টের ৩ নম্বর গেট এলাকায় তার ওপর অতর্কিত হামলা চালায়। কোর্ট পুলিশের সহায়তায় আহতকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে।
কোর্ট থেকে বের হওয়ার পরে, হাজিরা দিয়ে বের হওয়ার পরে আমার কয়েকজন মিলা এলোপাতাড়ি মারধর শুরু করে দিয়েছে। তো কী কারণে মারলো, কেন মারলো, এটা আমি বলতেই পারবো না। তারা আমারে মাইরা লওয়ার চিন্তা ভাবনা ওইখানে ছিল, এরকমই মনে হয়েছে। ওটা আইনগতভাবে এটার প্রশাসনিক দৃষ্টি আকর্ষণ করছি, আমার এটা বিচার হোক।
কোর্ট চলতেছে, বিভিন্ন জায়গায় আসামি পাঠানো হচ্ছে। হঠাৎ করে একটা লোক বাইরের থেকে দৌড়ে এসে আমাদের এই বারান্দায় পড়ে গেছে। পরে আমরা দ্রুত তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য সদর হাসপাতালে পাঠিয়ে দিয়েছি। তাদের লোকজন আসছে। পরবর্তীতে কারা কিভাবে কি করলো আমরা সেটা বুঝতে পারিনি, মানে কারা ঘটনা ঘটেছে সেটা বুঝতে পারিনি। পরবর্তীতে ওই বাহিরে যারা দোকানদারি করে ওই ফুটপাতের, তাদের কাছে জিজ্ঞাসাবাদে জানা যায় যে ওইখানে একটা লোক দাঁড়াইছিল, তার নাম সিয়াম। পরবর্তীতে জানা গেল ফকিরের একটা লাঠি নিয়ে তারা হঠাৎ করে একটা আকস্মিক বাড়ি দেয়। বাড়ি দিলে পর তার মাথা ফেটে যায়। সে আবার আশ্রয় নেওয়ার জন্য কোর্টের মধ্যে ঢুকে আশ্রয় নেয়।
Arefin Farha, CN Bangla news desk.